আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে BD Tech Kothon চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো স্বাগতম। আমি পূর্ববর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আমরা বাইন্যান্স বা টনের মাধ্যমে টেলিগ্রাম স্টার পারচেস করতে পারি, অর্থাৎ কিনতে পারি। আমি সেই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমি টেলিগ্রাম স্টার দিয়ে নতুন একটি প্রজেক্টের মধ্যে জয়েন হতে যাচ্ছি, অর্থাৎ Airdrop মাইনিং প্রজেক্টের মধ্যে জয়েন হতে যাচ্ছি। যে প্রজেক্টটি আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো, যেখানে আমি বিস্তারিত দেখিয়ে দেবো সেই প্রজেক্টের মধ্যে আপনারা স্টার খরচ করে কিভাবে জয়েন হবেন এবং কিভাবে কাজ করতে হয় অ্যান্ড সেই ইউনিক প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানাবো বলে আপনাদেরকে বলেছিলাম। হ্যাঁ ভিউয়ার্স, এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত ভিডিও, যে ভিডিওর মধ্যে আমি Memhash নামক একটি প্রজেক্টের সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। অ্যান্ড যে প্রজেক্টটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। আমরা যে গতানুগতিক প্রজেক্টগুলোর মধ্যে কাজ করি, অর্থাৎ যে এয়ারড্রপগুলোর মধ্যে জয়েন করি, সেগুলো হচ্ছে ফ্রিতে কাজ করা যায়। সেখানে জয়েন হতে হলে, অর্থাৎ সেখানে মাইনিং করার জন্য স্টার্ট করতে হলে সেই বটগুলোর মধ্যে আমাদেরকে কোনো প্রকার ইনভেস্ট করতে হয় না। আমরা ফ্রিতে যে কেউ জয়েন হয়ে সেখানে ট্যাপ ট্যাপ করে মাইনিং করে আর্নিংয়ের জন্য ওয়েট করি। বাট আজকে যে প্রজেক্টটি আপনাদের সামনে শেয়ার করবো সেটি হচ্ছে সম্পূর্ণ পেইড একটি প্রজেক্ট। পেইড বলতে সেখানে আপনাদেরকে বেশি কিছু খরচ করতে হবে না, মাত্র একশো স্টারের বিনিময়ে আপনাদের সেই প্রজেক্টের মধ্যে কাজ শুরু করতে পারবেন। অ্যান্ড এই প্রজেক্টটি কেন ব্যতিক্রম এবং কেন বেশি এই প্রজেক্টটাকে আমি গুরুত্ব দিয়ে কথা বলতেছি সে সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। অ্যান্ড কীভাবে এই প্রজেক্টের মধ্যে কাজ করতে হয় সেগুলো নিয়েও এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। এই প্রজেক্টটি নিয়ে আমি আরও অনেক আগে ভিডিও দিতে চেয়েছিলাম, বাট এই প্রজেক্টটি যেহেতু নতুন অ্যান্ড নতুন একটি সিস্টেম এখানে মাইনিং করতে হয়, সেহেতু এটি বুঝতে একটু লেট হয়েছে। অ্যান্ড আমি কয়েকদিন কাজ করার পর যখন মোটামুটি এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পেরেছি অ্যান্ড আপনাদের সাথে সেটি শেয়ার করতেছি। তো ভিউয়ার্স, দেরি না করে মূল ভিডিওটি শুরু করতেছি, let's start. তো ভিউয়ার্স, সর্বপ্রথম এই প্রজেক্টটি সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই কেন এই প্রজেক্টটি হচ্ছে একদম ইউনিক। আমরা যারা বিভিন্ন এয়ারড্রপের মধ্যে ইতিমধ্যে কাজ করেছি, বিভিন্ন ফ্রি এয়ারড্রপের মধ্যে কাজ করেছি, যেমন হামস্টার বলেন, এরপরে ডগস বলেন, এরপর ক্যাটস বলেন, সেসব এয়ারড্রপের মধ্যে একটা নির্দিষ্ট সময় পর পর আমাদেরকে ট্যাপ ট্যাপ করে, অর্থাৎ এখানে স্টার্ট করে মাইনিং আমাদেরকে মাইনিং করতে হতো, যেখানে আমাদেরকে কিন্তু যতক্ষণ মাইনিং হবে ততক্ষণ কিন্তু স্ক্রিনের মধ্যে থাকা লাগতো না। জাস্ট আমরা ছয় ঘন্টা পর পর, চার ঘন্টা পর পর, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পর পর আমরা আমাদের কাঙ্ক্ষিত এয়ারড্রপের ভিতর ঢুকে আমরা কিন্তু জাস্ট স্টার্টের মধ্যে ক্লিক করতাম অ্যান্ড সেটি অটোমেটিকলি মাইনিং হতে থাকতো। তাছাড়া সেই সমস্ত এয়ারড্রপ ছিল ফ্রি, যেখানে আমরা ফ্রিতেই মাইনিং স্টার্ট করতে পারতাম। কিন্তু আমরা যেসব ফ্রি এয়ারড্রপগুলোর মধ্যে জয়েন হতাম সেগুলো কিন্তু রিয়েল মাইনিংয়ের সিস্টেমে না, সেগুলো জাস্ট টেলিগ্রামের একটা বট লঞ্চ হবে, সেই বটের প্রচারণার সাথে তারা একটি অ্যাপ তৈরি করতো অ্যান্ড সেই অ্যাপে আমাদেরকে মাইনিং করতে দিত। কিন্তু আজকে যে Memhashটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি সেটির মাইনিং স্টার সম্পূর্ণ ভিন্ন। অ্যান্ড আপনারা অবশ্যই শুনেছেন bitcoin mining করা হয়, ইথেরিয়াম কয়েন মাইনিং করা হয়, লাইট কয়েন মাইনিং করা হয়। ঠিক bitcoin mining করার যে সিস্টেম, সেই সিস্টেমের উপরেই ডেভেলপ করা হয়েছে এই Memhash অ্যাপ। অ্যান্ড এটি টেলিগ্রামের ফার্স্ট বট, যে বটের মধ্যে বিটকয়েনের যে মেকানিজম, bitcoin mining করার যে মেকানিজম, সেই মেকানিজমের উপর ভিত্তি করে এই Memhashটা ডেভেলপ করা হয়েছে।
তো আপনারা এটি ড্যাশবোর্ডের মধ্যে এখন দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিকলি কতগুলো ব্লক ক্রিয়েট হচ্ছে। অ্যান্ড আমি আপনাদেরকে এয়ারড্রপের যখন একটি ভিডিও দিয়েছিলাম যেখানে আমি এয়ারড্রপ কি, কিভাবে কাজ করে সেটি সম্পর্কে বলেছিলাম, সেখানে আমি Blockchain নিয়ে এক্সপ্লেন করেছিলাম, যেখানে আমি বিভিন্ন ব্লক বিষয়ে আপনাদেরকে বলেছিলাম। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এই কয়েনটি মাইনিং হওয়ার সময় এখানে বিভিন্ন ব্লক তৈরি হচ্ছে, অর্থাৎ বিটকয়েন যে মেকানিজমে মাইনিং হয় বিভিন্ন ব্লক তৈরি করে, অ্যান্ড এখানেও কিন্তু বিভিন্ন ব্লক তৈরি করে আমাদেরকে মাইনিং করতে হবে। অ্যান্ড এই জন্য এটি হচ্ছে সম্পূর্ণ ব্যতিক্রম একটি প্রজেক্ট। তো আমি একটু গুগলের মধ্যে যাই, আপনাদেরকে একটি ব্লগ দেখাই। তো আমি একটি বাইন্যান্সের ফোরামের পোস্ট থেকে আপনাদেরকে দেখাই what is Memhash. Memhash is a mining game, earn gaming token using the power of your device. The algorithm is similar to bitcoin mining. অর্থাৎ এই মিমহাশে যে অ্যালগোরিদম আছে মাইনিংয়ে, সেই অ্যালগোরিদম হচ্ছে বিটকয়েন যে মাইনিং হয় ব্লক আকারে, সেই বিটকয়েন মাইনিংয়ে যে অ্যালগোরিদম, যে মেথড, সেই মেথডকে ফলো করে এই মিমহাশটা ডেভেলপ করা হয়েছে। তো সেটি এখানে বলা হয়েছে। অর্থাৎ এই কয়েনটা যখন মাইনিং হবে তখন আমরা আমাদের ডিভাইসের পাওয়ার ইউজ করব, অর্থাৎ আমাদের ডিভাইসের সিপিইউ, আমাদের ডিভাইসের র্যাম, অর্থাৎ আমাদের ডিভাইসের ভেতরে যে হার্ডওয়্যার কম্পোনেন্ট সেগুলো যত বেশি শক্তিশালী হবে অ্যান্ড এই কয়েনটা তত ভালো পরিমাণে আমরা মাইনিং করতে পারবো। যেহেতু এটা বিটকয়েন বা ইথেরিয়াম কয়েন মাইনিংয়ের সাথে সম্পর্কিত, ওই স্টাইলের এটা ডেভেলপ করা হয়েছে, সেহেতু এখানে ডিভাইস হচ্ছে অত্যন্ত বড় ফ্যাক্ট। তো এখানে টেনশন করার প্রয়োজন নাই, এটা হচ্ছে একটা মিনি অ্যাপ, অর্থাৎ এটা টেলিগ্রামের ভেতরে লঞ্চ হয়, এজন্য আপনাদের এত বেশি পাওয়ারফুল ডিভাইসও লাগবে না এখানে কাজ করতে হলে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন I recommended running it specially P C or laptop, অর্থাৎ আপনারা যদি পিসি বা ল্যাপটপের মধ্যে এটি রান করেন তাহলে এটা গ্রেট এফেক্ট পড়বে, অর্থাৎ একটু বেশি আপনারা মাইনিং করতে পারবেন। বাট আপনাদের যদি মোটামুটি মানের একটি মোবাইল থাকে, অর্থাৎ ভালো একটি মোবাইল থাকে, তাহলে আপনারা মোবাইলেও এটি খুব সহজে মাইনিং করতে পারবেন, এ নিয়ে কোনো হেডেক নাই। তো এখানে the number of tokens it's limited and after complete mining they will distributed among miners in the Ton blockchain. অর্থাৎ এখানে কিন্তু কয়েনের পরিমাণ কিন্তু লিমিটেড, সেটা নিয়ে আমি একটু পরে আলোচনা করব যখন আমি অ্যাপের ভিতর ঢুকে আপনাদেরকে দেখাবো। তো এখানে যদি আমরা আরেকটু পড়ি, তো এখানে দেওয়া আছে, তো এই অ্যাপটা চালু হয়েছে হচ্ছে মূলত নভেম্বরের দিকে। তো নভেম্বরের পনেরো তারিখের দিকে এই অ্যাপ সম্পর্কে তেমন বেশি কেউ জানতো না। ফাইনালি এই অ্যাপ তখনই ভাইরাল হয়েছে যখন টেলিগ্রামের ফাউন্ডার এবং টেলিগ্রামের সিইও এই অ্যাপকে মেনশন করে পোস্ট দিয়েছে। অ্যান্ড আমরা পরবর্তীতে জানতে পারি মেজরের সাথে এটির একটি কোলাবোরেশন আছে, মেজরের সাথে একটি সম্পর্ক আছে। তখন বুঝতে পারলাম এই মেমহাশটি হচ্ছে একটি রিয়েল প্রজেক্ট অ্যান্ড স্ট্রং একটি প্রজেক্ট, যেটি লিস্টিং হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে পাবেল দুরুভের একটি টুইটারের পোস্ট এখানে দেখতেছি। অ্যান্ড এখানে আপনারা দেখতেছেন পাবেল দুরুভ নভেম্বরের একুশ তারিখ এখানে কিন্তু মিমহাশকে মেনশন করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন twenty days ago a developer launched a Telegram mini app, he build it over a weekend. অর্থাৎ মাত্র বিশ দিনের ভিতরে এই Memhash অ্যাপটি এক মিলিয়ন ক্রস করে ফেলেছিল, সেটি হচ্ছে তখনকার কথা। বাট এরপরে কিন্তু প্রচুর পরিমাণে এই মিমহাশটা ভাইরাল হয়েছে। তো এই পোস্টটা মেনশন করেছে হচ্ছে টেলিগ্রাম কমিউনিটিতে Memhashের যে টেলিগ্রাম চ্যানেল, সেই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন Memhash কমিউনিটির মধ্যে এখানে দেখতে পাচ্ছেন পোস্টটাকে স্ক্রিনশট দিয়ে মেনশন করা হয়েছে। পাবেল ধ্রুব যে Memhashকে মেনশন করেছে সেটি এখানে বোঝানো হয়েছে। এছাড়াও আমরা যখন হচ্ছে পাবেল ধ্রুবের এখানে টেলিগ্রামের যে হচ্ছে চ্যানেল, সেই চ্যানেলের মধ্যে যাব, সেখানে বিভিন্ন রিলসের মধ্যে এই Memhashকে মেনশন করা হয়েছে। তো ভিউয়ার্স, টেলিগ্রামের সিইও অর্থাৎ টেলিগ্রামের ফাউন্ডার পাবেল দুরুব যখন বিভিন্ন জায়গার মধ্যে এটিকে মেনশন করতেছে, অ্যান্ড আপনারা বুঝতে পারছেন এটি কত স্ট্রং একটি প্রজেক্ট হতে যাচ্ছে, এটি আর বলার অপেক্ষা রাখে না। অ্যান্ড আপনারা সবাই মেজর সম্পর্কে জানেন অ্যান্ড মেজর টোকেন সম্পর্কে জানেন, সেটি হচ্ছে মার্কেটের মধ্যে কতটা ভ্যালুয়েবল। অ্যান্ড মেজরের সাথে এই Memhashের একটি কোলাবোরেশন বা চুক্তি আছে, মেজরেরও Memhashের পেছনে যে হাত আছে সেটিও আমরা বলতে পারি। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন এটির ভ্যালু কতটুকু। তো এখন আমি মূল বিষয়ের মধ্যে চলে যাই, অর্থাৎ আপনারা কিভাবে অ্যাপের মধ্যে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন সেগুলো নিয়ে আলোচনা করি। তো আমি একদম প্রথম থেকে আপনাদেরকে দেখাই। আমি একটি নিউ অ্যাকাউন্টের মধ্যে এখন যাব। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে এই বটের লিঙ্কটা শেয়ার করেছি। আপনারা যারা আমার এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে নাই, বিডি টেক কথনের মধ্যে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্ক থেকে ক্লিক করে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পর এখানে আপনারা Memhash নিয়ে পোস্ট দেখতে পাবেন। আমি সাধারণত এয়ারড্রপ নিয়ে পোস্ট করি না যদি সেটা অত্যন্ত ভ্যালুয়েবল এবং ভালো প্রজেক্ট না হয়। আপনারা দেখবেন বিভিন্ন এয়ারড্রপ চ্যানেলের মধ্যে হাবিজাবি অনেকগুলো প্রজেক্ট শেয়ার করে, অ্যান্ড আমার সাথে তারাই যুক্ত থাকতে পারেন যারা কিন্তু লিমিটেড পরিমাণে, যাদের টাইম খুবই কম, যারা কিন্তু বেছে বেছে দু একটা প্রজেক্টের মধ্যে কাজ করতে চান, তারা আমাকে ফলো করতে পারেন। তো আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আপনারা আসলে দেখবেন এখানে আমি Memhashের যে বট সেটি শেয়ার করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেলিগ্রামে একশো পঞ্চাশ স্টার থাকলে এটাতে অ্যাক্সেস নিয়ে মাইনিং করতে পারবেন। তো এটির কিন্তু রেট কমিয়ে একশো স্টার করে দেওয়া হয়েছে। তো এটাই হচ্ছে কাঙ্ক্ষিত বটের লিঙ্ক, এটা হচ্ছে Memhash। তো এই লিঙ্কের মধ্যে যখন আপনারা ক্লিক করবেন, লিঙ্কটিতে ক্লিক করার পর আমাদেরকে Memhash অ্যাপের ভিতরে নিয়ে যাবে। এটি হচ্ছে Memhash যে বট, সে বটের ড্যাশবোর্ড। অ্যান্ড এখানে বেশ কিছু অপশন আছে, যে অপশনগুলো সম্পর্কে আপনাদের জানার কৌতূহল থাকতে পারে। অ্যান্ড আমিও ফার্স্ট টাইম যখন কয়েকদিন আগে মাইনিং শুরু করেছিলাম তখন অনেকগুলো বিষয় নিয়ে কনফিউজড ছিলাম। অ্যান্ড পরবর্তীতে বিভিন্ন ব্লগ, বিভিন্ন চ্যানেল এবং অ্যাপের ভিতরে বিভিন্ন ঘাটাঘাটি করে আমি বিভিন্ন এক্সপেরিয়েন্স গ্যাদার করেছি। অ্যান্ড সেই এক্সপেরিয়েন্সগুলো আপনাদের সামনে শেয়ার করব। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন গতানুগতিক বিভিন্ন অ্যাপের মধ্যে যে আমরা স্টার্ট মাইনিং দেখি, এখানেও কিন্তু একটা স্টার্ট মাইনিং নামক অপশন আছে। তো আমরা যখন ফার্স্ট টাইম স্টার্ট মাইনিংয়ের মধ্যে ক্লিক করব, এখানে আপনারা দেখতে পাবেন লিমিটেড অ্যাক্সেস নামক একটি নোটিফিকেশন আসছে। অর্থাৎ আমরা কিন্তু সরাসরি ফ্রিতে এটি মাইনিং করতে পারতেছি না, অর্থাৎ আমাদেরকে এখানে স্টার দিয়ে পারচেস করতে হবে। তো আপনারা এখানে দেখতেছেন গেট অ্যাক্সেস।
তো গেট অ্যাক্সেসের মধ্যে যখন আমরা ক্লিক করলাম, এখানে কিন্তু আমাদের থেকে স্টার খুঁজতেছে কনফার্ম your purchase. তো এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আমার ব্যালেন্স জিরো, যেহেতু এটা আমার মেইন অ্যাকাউন্ট না। আপনাদেরকে যে এই নোটিফিকেশনটা আসে সেটি দেখানোর জন্য আমি আরেকটি অ্যাকাউন্ট থেকে ঢুকেছি। তো আমি আমার মেইন অ্যাকাউন্ট থেকেও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা যারা নতুন জয়েন করবেন তাদের কিন্তু এই নোটিফিকেশনটা আসবে। অ্যান্ড এখানে কিন্তু কনফার্ম অ্যান্ড পে একশো স্টার, অর্থাৎ একশো স্টার দিয়ে আপনি এখানে জয়েন হতে পারবেন। আমি যখন তিন চার দিন আগে জয়েন হয়েছিলাম তখন কিন্তু এখানে একশো পঞ্চাশ স্টার লাগতো। তো এখানে আপনাদের কিন্তু লাগবে একশো স্টার, অর্থাৎ এটি আরও কমিয়ে দেওয়া হয়েছে। অ্যান্ড প্রথম প্রথম অর্থাৎ নভেম্বরে যখন এই অ্যাপটি লঞ্চ হয়েছিল তখন কিন্তু ছয়শো স্টার লাগতো এই অ্যাপের মধ্যে জয়েন হতে, বাট এখন লাগতেছে মাত্র একশো স্টার। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন এটি যেহেতু টাইমেও একটু কমে এসেছে সেহেতু এখানে স্টারও কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে পারচেসের জন্য। তো আপনাদেরকে আরেকটি বিষয় বলে রাখি, এটি লাস্ট ডেট দেওয়া হয়েছে একত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এটি যত সাপ্লাই আছে সেই সাপ্লাইগুলো যদি একত্রিশ তারিখের ভেতরে কমপ্লিট হয়ে যায়, অর্থাৎ মাইনিং হয়ে যায়, তাহলে একত্রিশ তারিখ পর্যন্ত এটি লাস্ট ডেট, অর্থাৎ আরও পনেরো ষোলো দিন পর্যন্ত সময় আছে। পনেরো ষোলো দিন মানে অনেক, অর্থাৎ এটি লঞ্চ হয়েছে ম্যাক্সিমাম হচ্ছে দেড় মাস হচ্ছে। তো পনেরো ষোলো দিনের ভিতরে এখানে অনেক সাপ্লাই বাকি আছে, যেটি আপনারা একটু পরে দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এখান থেকে গেট অ্যাক্সেসের মধ্যে ক্লিক করে আপনাদের যদি এখানে টেলিগ্রামের স্টার থাকে তাহলে আপনারা কনফার্ম করে এখানে অ্যাক্সেস নিতে পারেন। তো আপনারা যারা স্টার কিনতে পারেন না তারা তো অবশ্যই জানেন, আমি পূর্ববর্তী ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে স্টার কিনতে হয়, সে ভিডিওর লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো অ্যান্ড আপনারা সেটি থেকে স্টার পারচেস করতে পারেন। কনফার্ম দেওয়ার পর আপনারা যখন এখানে চেক দিবেন তখন অটোমেটিক্যালি আপনারা যে পারচেস করছেন সেটি এখানে শো হবে। যেহেতু আমি এখানে পারচেস করি নাই সেহেতু এটি চালু হচ্ছে না। তো এরপর আপনারা অটোমেটিক্যালি মাইনিং স্টার্ট করতে পারবেন। এখন আমি আমার অ্যাপের মধ্যে চলে যাই, আমি যেখানে পারচেস করেছিলাম আমি আমার মেইন টেলিগ্রামের মধ্যে চলে যাই। তো আপনারা যখন একশো স্টার দিয়ে অ্যাক্সেস নিয়ে ফেলবেন তখন আপনারা অটোমেটিক্যালি এখানে ওপেন করে ঢুকতে পারবেন। আর তো আমি আমার মেইন অ্যাপের মধ্যে ঢুকতেছি। তো ভিউয়ার্স, আমি এখন Memhashের যে হোম মেনু সেই হোম মেনুর মধ্যে আছি অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স, অর্থাৎ আপনারা যে মাইনিং করতেছেন সেখানে টোটাল যে ব্যালেন্স সেটি আপনারা এখানে দেখতে পাবেন। অ্যান্ড আমার এখন কিন্তু মাইনিং অফ, আমি যখন স্টার্ট মাইনিং এর মধ্যে ক্লিক করব তখন এটি অটোমেটিকলি মাইনিং শুরু হবে, সেটি আপনারা দেখতে পাবেন। ব্যালেন্সের পর আমরা কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ অপশন দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে এনার্জি অপশন। অর্থাৎ আপনারা যখন নতুন এই অ্যাপের মধ্যে অ্যাক্সেস নেবেন একশো স্টার দিয়ে, তখন আপনাদেরকে সাত হাজার পাঁচশো এনার্জি পর্যন্ত লিমিট এখানে দেওয়া হবে, অর্থাৎ সেই এনার্জিটা আপনাদের ফুল থাকবে। অ্যান্ড আপনারা যখন স্টার্ট মাইনিং এর মধ্যে ক্লিক করে মাইনিং করা শুরু করবেন তখন কিন্তু এখান থেকে মাইনিংটা সরি এনার্জিটা কমতে থাকবে। তো এনার্জিটা যখন মাইনিং এর সাথে সাথে এখানে কমতে থাকবে, এক সময় এসে লো এনার্জি শো করবে। যখন আপনাদের লো এনার্জি শো করবে তখন আপনাদের থেকে এই অ্যাপটি ক্লোজ করে বেরিয়ে যেতে হবে অ্যান্ড ক্লোজ করলে এই এনার্জিটা আবার আপনাদের লিমিট পরিমাণ ফুল হয়ে যাবে। তো এটি আপনারা একটু পরে বুঝতে পারবেন। অ্যান্ড এখানে আরও কিছু অপশন দেখতে পাচ্ছেন, সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তো আমি এখানে সরাসরি স্টার্ট মাইনিং এর মধ্যে ক্লিক করে দিলাম।
তো স্টার্ট মাইনিং এর মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ট্যাটাসের মধ্যে মাইনিং লেখা এসেছে, অর্থাৎ এখানে কিন্তু অটোমেটিকলি মাইনিং শুরু হয়ে গিয়েছে। অ্যান্ড আপনারা এদিকে এনার্জির দিকে খেয়াল করলে দেখবেন আমার কিন্তু পাঁচ হাজার চারশো পঁচাশি এনার্জি আছে, এগুলা কিন্তু এখানে মাইনিং এর সাথে সাথে কমতে থাকবে। অর্থাৎ এখানে আমরা রিওয়ার্ডের মধ্যে যখন রিওয়ার্ড পাবো, আপনারা দেখতে পাচ্ছেন মাই রিওয়ার্ড। তো এখানে আর্নির মধ্যে হচ্ছে রানিং যে আর্নিং সেটি যুক্ত হবে অ্যান্ড এটি হচ্ছে আমার টোটাল আর্নিং। তো এখানে আর্নিং হওয়ার সাথে সাথে অর্থাৎ আমরা যখন মাই রিওয়ার্ড পাচ্ছি তখন সেটির সাথে সাথে এটি কিন্তু বেড়ে যাচ্ছে আমাদের মূল ব্যালেন্স। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঁচ হাজার সামথিং এনার্জি ছিল, তো এটি হচ্ছে মাইনিং এর সাথে সাথে কমতে শুরু করেছে। তো এখন কিন্তু রিওয়ার্ড একটু আমি কম পাচ্ছি, আমি যেহেতু আপনাদেরকে এমুলেটরের মাধ্যমে দেখাচ্ছি সেহেতু এখানে এমুলেটরের যে পাওয়ার সেটি ইউজ হচ্ছে। আমি যখন পিসি টেলিগ্রাম থেকে ঢুকবো তাহলে এটি কিন্তু আরও বেশি মাইনিং দেখাবে, অর্থাৎ আমি কিন্তু রিওয়ার্ড আরও বেশি পাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আট সেন্ট, আট সেন্ট, সাত সেন্ট, এরপরে হচ্ছে এগারো সেন্ট। এখানে অনেক সময় হচ্ছে এক পয়েন্ট বা দুই পয়েন্ট এরকমও পেয়ে যায় আমরা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আহ, এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার এনার্জি লো হয়ে গিয়েছে। এই এনার্জিটা কিন্তু আমার ফুল ছিল, আমার মোট হচ্ছে নয় হাজার সামথিং এনার্জি এখানে আছে, মেবি সরি আঠারো হাজার মতো আছে। তো আঠারো হাজারগুলো আমি একটু আগে শেষ করে ফেলেছিলাম, এর জন্য এই কম সময়ের ভিতরে এক ঘন্টা সময়ের ভিতরে যতটুকু জমেছে সেগুলা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাইনিং লেখা ছিল, এখন কিন্তু এখানে চলে এসেছে লো এনার্জি, অর্থাৎ আমার এনার্জি কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো এনার্জি যখন শেষ হবে তখন কিন্তু এখানে আপনারা রিওয়ার্ড পাবেন না। তো এখানে যে ব্লকগুলো ক্রিয়েট হয়েছে এর আগে সেগুলাতে কিন্তু আমি রিওয়ার্ড পেয়েছিলাম, বাট এখন যে ক্রিয়েট হচ্ছে এগুলাতে কিন্তু পাচ্ছি না। তো আমাকে এরকম আসলে লো এনার্জি আসলে সিম্পলি স্টপ মাইনিং করে দিতে হবে। তো আমরা যখন স্টপ মাইনিং করে দিলাম এখন কিন্তু এখানে এনার্জিগুলো রিস্টোর হবে। অর্থাৎ এটি আপনারা ধরতে পারেন, আপনারা যদি ফার্স্ট টাইম এখানে অ্যাক্সেস নেন তাহলে আপনাদের থেকে সাত হাজার পাঁচশো পর্যন্ত এখানে লিমিট থাকবে। তো সেই লিমিটটা পূরণ হতে আপনাদের তিন চার ঘন্টা বা দুই ঘন্টা ওয়েট করা লাগতে পারে। তো আপনারা যদি ওয়েট করেন তাহলে এটি অটোমেটিকলি বেড়ে যাবে। তো এখানে আরেকটি বিষয় মাথায় রাখবেন, এই অ্যাপটা কিন্তু আপনারা মিনিমাইজ করতে পারবেন না। কখন মিনিমাইজ করতে পারবেন না? যখন আপনারা স্টার্ট মাইনিং এর মধ্যে ক্লিক করবেন অ্যান্ড আপনাদের মাইনিং চলতে থাকবে, অ্যান্ড আপনাদের যখন লো এনার্জি হয়ে যাবে তখন আপনারা স্টপ মাইনিং করে এটি কিন্তু কেটে দিতে পারবেন। এটি যখন আপনারা কেটে দিবেন তাহলে এখানে এনার্জি অটোমেটিকলি এটা ফুল হয়ে যাবে কিছুক্ষণ সময় পর। তো আবার হচ্ছে কয়েক ঘন্টা পর আপনারা যখন এখানে ঢুকবেন তখন এখানে আবার স্টার্ট মাইনিং দিতে পারেন। স্টার্ট মাইনিং দিলে অ্যান্ড গতানুগতিকভাবে আবার মাইনিং হতে থাকবে। তো ভিউয়ার্স মাইনিং এর বিষয়টা অনেকটা আপনারা বুঝতে পেরেছেন। অ্যান্ড এখানে আরও কিছু বিষয় আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিফিকাল্টি লেভেল আছে। তো আপনারা যখন স্টার্ট মাইনিং এর মধ্যে ক্লিক করবেন এখানে যদি ডিফিকাল্টি কম থাকে তাহলে আপনারা মনে করবেন আপনারা রিওয়ার্ড পাওয়ার সাথে সাথে আপনাদের এনার্জি কিন্তু কম খরচ হবে, অর্থাৎ আপনাদের এনার্জি দিয়ে আপনারা কিন্তু বেশি পরিমাণে মাইনিং করতে পারবেন যখন এখানে ডিফিকাল্টি কম থাকবে। তো ডিফিকাল্টি কম বা বেশি থাকে এটি হচ্ছে সম্পূর্ণ অটোমেশন, অর্থাৎ সেটা হচ্ছে ওটু আপনার বেশি থাকবে বা কম থাকবে। তো আপনি বুঝতে পারবেন কোন সময় এই ডিফিকাল্টি কম থাকবে অ্যান্ড সেই সময়ই আপনারা মাইনিং করা ট্রাই করবেন। তো এখানে আরেকটি অপশন হচ্ছে অনলাইন, অর্থাৎ এই মুহূর্তে কতজন অনলাইন আছে সেটি এখানে দেখতে পাবেন।
এটা এখানে দেখতে পাচ্ছেন ডিফিকাল্টি ফোরটিতে নেমে এসেছে, ফোরটিকে, অর্থাৎ চল্লিশ হাজার, আগে ছিল হচ্ছে ছিয়ানব্বই হাজার। অর্থাৎ এখন যদি আমি মাইনিং করি, আমার যদিও বা এখানে এনার্জি নাই, তো আপনারা দেখতে পাচ্ছেন বাইশশো থেকে পঁচিশশো হয়ে গিয়েছে। তো আমি এখন একটু মাইনিং করতে পারবো, এখনও পারবো না, এটি তিন হাজার প্লাস হলে তাহলে এটি শুরু করতে পারবো। তবুও আপনারা এখানে আপনাদের এনার্জি যখন ফুল হয়ে যাবে তখনই আপনারা মাইনিং শুরু করবেন। যদি আপনারা একটু বাড়লে আবার মাইনিং করেন এবং সেটি বন্ধ করে দেন, আবার মাইনিং করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা রিওয়ার্ড কম পাবেন। তো এখানে আরেকটি আছে হচ্ছে হ্যাশ। তো আপনারা যখন এখানে স্টার্ট মাইনিংয়ের মধ্যে ক্লিক করবেন, যখন মাইনিং শুরু হবে এখানে কিন্তু হ্যাশটা বেড়ে যাবে। অর্থাৎ এখানে মনে রাখবেন যত বেশি হ্যাশ ক্রিয়েট হবে তত বেশি আপনাদের মাইনিং স্পিড বেড়ে যাবে, অর্থাৎ আপনারা তত বেশি রিওয়ার্ড পাবেন। তো আপনারা এই হ্যাশের দিকে লক্ষ্য করবেন। তো এই হ্যাশটা হচ্ছে মাইনিংয়ের সাথে সাথে বাড়তে থাকে, এজন্য আপনারা অবশ্যই আপনাদের এনার্জি যে হচ্ছে ভলিউম সেই লেভেলটা ফুল করার পর আপনারা যদি মাইনিং করেন, অর্থাৎ বেশি সময় ধরে মাইনিং চালু থাকবে, হ্যাশের পরিমাণে বেড়ে যাবে। তো হ্যাশের পরিমাণ বেড়ে গেলে আপনারা কিন্তু রিওয়ার্ডও বেশি পাবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এভাবে আপনারা Memhash Mining করতে পারেন। তো এখানে কিন্তু আপগ্রেড অপশন আছে। তো আপগ্রেড অপশনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যাক্স এনার্জি আছে, অর্থাৎ আপনার যে এনার্জি এর লেভেল সেটি হচ্ছে কত পর্যন্ত বাড়বে সেটি এখানে দেওয়া আছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন উনিশ হাজার চারশো এনার্জি পর্যন্ত আমার আছে। তো এত এনার্জি কিন্তু আপনাদের প্রথম প্রথম থাকবে না। আপনারা যখন একশো স্টার দিয়ে অ্যাক্সেস করবেন তখন কিন্তু এখানে সাত হাজার পাঁচশো থাকবে। আমি মনে করি এই মুহূর্তে সাত হাজার পাঁচশো থাকলেই এনাফ। আমরা যেহেতু প্রথম প্রথম জয়েন হয়েছিলাম তখন অনেক কিছু জানতাম না, এই জন্য এখানে এনার্জি লেভেল বাড়িয়ে ফেলেছিলাম স্টার খরচ করে। বাট আপনারা চাইলে কয়েক হাজার বাড়াতে পারেন। যদি আপনারা এখানে ম্যাক্স এনার্জিটা বাড়ান, অর্থাৎ আপনারা অনেকক্ষণ পর পর এখানে ঢুকলেও এখানে কিন্তু এনার্জি জমা হতে থাকবে। তো সেক্ষেত্রে একটু সময় সেভ হয়, অবশ্যই মাইনিং স্পিড একটু বৃদ্ধি পায়। তো আমি কিন্তু এখানে বেশ কয়েকবার ম্যাক্স এনার্জি বাড়িয়েছি। তো এখানে কিন্তু এখন আমার লিমিট দেখাচ্ছে। আমি যদি আট হাজার এনার্জি এখানে যোগ করতে চাই, অর্থাৎ উনিশ থেকে আমি যদি ধরেন সাতাশ হাজারে যাইতে চাই, তাহলে আমাকে এখানে আটশো স্টার খরচ করতে হবে। আপনাদের যখন এখানে সাত হাজার পাঁচশো থাকবে তখন মেবি দুই হাজার বা তিন হাজারের একটা লিমিট থাকে, সেটি আপনাদেরকে তিনশো বা চারশো স্টার এরকম খরচ করে বাড়াতে হতে পারে। তো আপনাদের যার যেমন সামর্থ্য তেমন সামর্থ্য অনুযায়ী এখানে কম পরিমাণে ইনভেস্ট করে এনার্জিটা বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা অনেকক্ষণ পরপর ঢুকেও ভালো একটি আর্নিং করতে পারবেন, অর্থাৎ ভালো একটি পয়েন্ট মাইনিং করতে পারবেন। তো এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন টার্বো মোড। এই টার্বো মোডটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট এন্ড এই টার্বো মোডটা আপনারা চালু করার ট্রাই করবেন। এটি চালু করতে মেবি দুশো স্টার লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন your mining power can be increased by approximately eight times in turbo mode, অর্থাৎ এই টার্বো মোডটা অফ থাকা অবস্থায় যে পরিমাণে মাইনিং হবে এটি যখন আপনারা খুলে রাখবেন অলমোস্ট আট গুণ বেশি আপনারা মাইনিং করতে পারবেন, অর্থাৎ আট গুণ বেশি আপনারা রিওয়ার্ড পাবেন। তো এটি আপনারা সবসময় ওপেন রাখার ট্রাই করবেন। এটি মাত্র দুশো স্টার। যদি এটি আপনারা পারচেস করেন তাহলে আপনারা আরও ভালো পরিমাণে মাইনিং করতে পারবেন। তো এখানে সুপারসনিক এবং নিট্রো কোর মোড এগুলোর দিকে তাকানোর দরকার নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক গুণ বেশি মাইনিং হবে। তো এগুলো কিন্তু ডিভাইসের জন্য ক্ষতিকর হতে পারে। ইভেন আপনারা যদি টার্বো মোডও অন করেন তাহলে আপনাদের ডিভাইসে একটু হিট জেনারেট হতে পারে, বাট এখন যেহেতু উইন্টার চলতেছে তাহলে হিট নিয়ে কোনো প্যারা নাই। রিয়েল মাইনিং টাইপের কোনো কিছু করতে হলে অবশ্যই ডিভাইস একটু হিট হবেই, এটিকে আপনাদেরকে ছাড় দিতে হবে। তো এখানে কিন্তু সুপারসনিক মোড অন করতে পারেন আপনারা, অর্থাৎ আপনাদের যাদের ভালো পিসি আছে তারা কিন্তু সুপারসনিক মোডে কাজ করতে পারেন। এখানে একটা ব্যাপার আছে, সুপারসনিক মোডে অ্যাক্সেস নিতে হলে মেবি এখানে দেড় লক্ষ দেড় লক্ষ এনার্জি এখানে লাগবে, অর্থাৎ এটি বাড়িয়ে আপনাদেরকে দেড় লক্ষ করতে হবে। অ্যান্ড এখানে হচ্ছে নিট্রো মোডও আছে, তো এটি তো ডেফিনেটলি আপনারা কেউ চালু করবেন না। আর ইভেন আমি সাজেস্ট করবো না সুপারসনিক মোড চালু করেন, তাহলে আপনাদের ডিভাইসের ভিতরে খারাপ এফেক্ট পড়তে পারে। তো টার্বো মোডটা হচ্ছে নর্মাল, এটি যদি আপনারা চালু করেন তাহলে তেমন বেশি ইফেক্ট পড়বে না। তো আশা করি আপনারা এখানে এনার্জি লিমিটটা বুঝতে পেরেছেন। এরপর আসি টাস্ক। তো আমরা চাইলে এখানে ফ্রিতে কিছু কিছু এনার্জি লিমিট বাড়াইতে পারি। তো এখানে কিন্তু ফ্রিতে কিছু কিছু এনার্জি লিমিট বাড়াইতে পারি। সেখানে প্রথমত হচ্ছে আর রিস্টোর এনার্জি, তো এটি সব নিয়ে আলোচনা করতেছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পোস্ট স্টোরি, অর্থাৎ প্রতিদিন এখানে কিন্তু আপনারা একটা করে স্টোরি পোস্ট করতে পারবো। যেহেতু আমি আজকে একটা কমপ্লিট করে ফেলেছি সেহেতু আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো এটি যখন আমরা ফ্রিতে কমপ্লিট করব তাহলে আমাদের এখানে কিন্তু একশো পঞ্চাশ এনার্জি যুক্ত হবে, অর্থাৎ এটি কিন্তু প্রতিদিন ফ্রিতে বাড়তেছে। তো এটি কিন্তু আপনারা সবাই কমপ্লিট করবেন প্রতিদিন, তাহলে একশো পঞ্চাশ এনার্জি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন জয়েন কমিউনিটি, তো এখানে আপনারা জয়েন হয়ে নেবেন, তাহলে এখানে এক হাজার এনার্জি মেবি পেতে পারেন লিমিট। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ফলো অন এক্স, অর্থাৎ আপনারা টুইটারের মধ্যে ফলো করে এখানে কিছু এনার্জি পেতে পারেন। তো এটি হচ্ছে ওয়ান টাইম। তো ভিউয়ার্স এখানে আরেকটি দেখতে পাচ্ছি ইনভাইট ফ্রেন্ডস, তো আপনাদের যদি কোনো ফ্রেন্ড থাকে এখানে মাইনিং করবে তাহলে তাদেরকেও আপনাদের ইনভাইটেশন লিঙ্কটা দিতে পারেন। এখানে ক্লিক করে জাস্ট এখানে লিঙ্কটা কপি করে তাদেরকে দিয়ে দেবেন। তারা যদি স্টার ক্রস করে জয়েন হয় তাহলে আপনার এক হাজার এনার্জি করে এখানে যুক্ত হবে। তো ভিউয়ার্স আশা করি রেফার এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এটাতে কিন্তু রেফারের তেমন বেশি ভূমিকা নাই, আপনি যদি রেফার করেন তাহলে কিছু এনার্জি লিমিট এখানে বাড়বে, বাট আপনার কিন্তু স্পিড বাড়বে না। অর্থাৎ আপনার কিন্তু আপনার ফ্রেন্ড যদি মাইনিং করে সে যদি টোকেন পায় তাহলে তার থেকে আপনি কিছু পাবেন পার্সেন্টেজ। এখানে কিন্তু সেই খেলা নাই, এখানে জাস্ট আপনারা রেফার করলে কিছু এনার্জি পাবেন এইটুকুই। আর এখানে মূলত এটি হচ্ছে পেইড প্রজেক্ট, এখানে আপনি যত বেশি ইনভেস্ট করবেন তত বেশি মাইনিং করতে পারবেন, এরকম সিস্টেম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পনেরো হাজার এনার্জির আরেকটি হচ্ছে রিওয়ার্ড দিচ্ছে এখানে। তো আপনারা যারা মেজর মাইনিং করতেন তারা কিন্তু এটি কমপ্লিট করার ট্রাই করতে পারেন। এটি কিন্তু আমি ট্রাই করি নাই, যেহেতু আমি মেজরের মধ্যে তেমন বেশি মাইনিং করি নাই। তো ভিউয়ার্স আশা করি এই বিষয়গুলো নিয়ে আপনারা বুঝতে পেরেছেন। অ্যান্ড আবারও বলছি, আপনারা কিন্তু প্রতিদিন স্টোরির এই টাস্কটা কমপ্লিট করবেন। তো এখানে আরেকটি ইম্পর্টেন্ট জিনিস আছে, রিস্টোর এনার্জি। অর্থাৎ আপনারা চাইলে আপনাদের যে এনার্জি আছে সেটি কিন্তু একেবারে ফুল করে ফেলতে পারেন ইনস্ট্যান্ট, তো সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করে এখানে রিস্টোর এনার্জিতে যখন দিবেন তখন এখানে কিন্তু আমার কিন্তু চারশো পঞ্চান্ন স্টার লাগতেছে, আমার এখানে আছে চারশো পঞ্চাশ স্টার। তো এটি কিন্তু আমি করব না, কারণ আমার অটোমেটিকলি তিন চার ঘন্টা পর পর এটি কিন্তু ফুল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমার ইনস্ট্যান্ট এখানে স্টার খরচ করে আমার এনার্জি রিস্টোর করতে হচ্ছে না। কিন্তু যাদের প্রচুর পরিমাণে ডলার, প্রচুর পরিমাণে ইনভেস্ট করার সামর্থ্য আছে, তারা কিন্তু এটি চাইলে করতে পারেন। তাদেরকে বলবো আপনারা প্রথমে আপনাদের এনার্জিটা একদম শেষ করে ফেলবেন। এনার্জিটা একদম শেষ করার পরে আপনারা এখান থেকে ইনক্রিজ করতে পারবেন ম্যাক্স এনার্জি। কারণ আপনারা যখন ম্যাক্স এনার্জি ইনক্রিজ করবেন তাহলে কিন্তু অটোমেটিকলি সব এনার্জি ফুল হয়ে যাবে ইনস্ট্যান্ট। তো সেই সুবিধাটা আপনারা নিতে পারেন। যদি আপনাদের এখানে এনার্জি থাকা অবস্থায় আপনারা এটি কিনে ফেলেন তাহলে কিন্তু আপনাদের যে এনার্জি ফুল হয়ে যাবে সেই ফুল হওয়ার সুবিধাটা কিন্তু আপনারা পাবেন না। তো এটি কিন্তু একদম শেষ করে এরপর আপনারা ইনক্রিজ করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর আসি স্ট্যাটসের মধ্যে। স্ট্যাটসের মধ্যে আপনারা আসলে এখানে দেখতে পাবেন টোটাল মাইন্ড, অর্থাৎ এখানে হচ্ছে টোটাল সাপ্লাই হচ্ছে এক বিলিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ফিক্সড। তো এখান থেকে কিন্তু থার্টি ফোর পার্সেন্ট এখানে মাইনিং হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সিক্সটি সিক্স পার্সেন্ট অর্থাৎ ছেষট্টি পার্সেন্ট এখানে বাকি রয়েছে। এটি কিন্তু ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত টাইম দেওয়া থাকলেও এই একশো পার্সেন্ট কিন্তু মাইনিং হতে আরও বেশি টাইম লাগতে পারে। তো আরও কিছুদিন টাইম বাড়তেও পারে। তো এটি কিন্তু অবশ্যই ভালো। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন জয়েন করবেন তাদের কিন্তু এখনও অনেক সুযোগ আছে, যেহেতু এখানে চৌত্রিশ পার্সেন্ট অনলি মাইনিং হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্লক মাইন নামক একটি অপশন আছে, অর্থাৎ দশ লক্ষ ব্লকের মধ্যে এখানে কিন্তু চার লক্ষ ব্লক মাইনিং হয়ে গিয়েছে। এখানে একটি ওরা শর্ত দিয়েছে, প্রতি দশ লক্ষ ব্লক যখন মাইনিং হয়ে যাবে তখন কিন্তু মাইনিংয়ের যে রিওয়ার্ড সেটি কিন্তু দশ পার্সেন্ট কমতে থাকবে। তো আপনাদের খেয়াল রাখতে হবে এখানে কিন্তু দশ লক্ষ হচ্ছে কিনা। তো এখানে কিন্তু মাত্র চার লক্ষ তিরানব্বই হাজার ব্লক ক্রিয়েট করা হয়েছে। তো এখনও কিন্তু মাইনিংয়ের যে রিওয়ার্ড সেটি কিন্তু আমরা ফুল পাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল হোল্ডার্স অর্থাৎ টোটাল ইউজার এখানে দেওয়া আছে, অর্থাৎ যারা স্টার দিয়ে অ্যাক্সেস নিয়েছে। তো এক লক্ষ সাতত্রিশ হাজার মাত্র ইউজার। আমরা যখন নর্মাল কোনো ফ্রি বট বা ফ্রি কোনো এয়ারড্রপের মধ্যে জয়েন হতে চাই সেখানে কিন্তু কয়েক মিলিয়ন ইউজার হয়ে যায়, অর্থাৎ কয়েক মিলিয়ন ইউজার হওয়ার কারণে সবাই যেহেতু ফ্রি পাচ্ছে সেই কয়েনের ভ্যালুটা অত্যন্ত কমে যায় অ্যান্ড তারা কিন্তু মার্কেট ডাউন করে ফেলে। তো এখানে যারা ইউজার আছে সব কিন্তু পেইড ইউজার, সবাই কিন্তু স্টার খরচ করে এখানে জয়েন হয়েছে। সেজন্য Memhash হচ্ছে ব্যতিক্রম একটা প্রজেক্ট। তো এখানে দেখতে পাচ্ছেন মাইনিং স্টার্টেড উনত্রিশ অক্টোবর। এটি হচ্ছে অক্টোবরের উনত্রিশ তারিখ শুরু হলেও এটি কিন্তু মূলত ভাইরাল হয়েছে ডিসেম্বরের একত্রিশ তারিখের পর থেকে। তখনই হচ্ছে পাবেল দুরভ পোস্ট করেছে অ্যান্ড তার পোস্টের পরেই এবং পরবর্তীতে জানা গেছে মেজরের সাথে এটি সম্পর্ক আছে। এরপরে এটির ডিমান্ড বেড়ে গিয়েছে অ্যান্ড ইউজার এখানে বেড়ে গিয়েছে। এর আগে কিন্তু পাঁচ হাজার ছয় হাজার এরকম ইউজার এখানে ছিল। তো বেশ, এখানে আপনারা আপনাদের র্যাঙ্ক দেখতে পাবেন। তো আমার র্যাঙ্ক এখানে পঁচাত্তর হাজার আছে, অর্থাৎ আমার যে এখানে ব্যালেন্স আছে কত দুশো দশ। তো এটি এখানে শো করতেছে।
তো এখানে কিন্তু র্যাঙ্কিং দেওয়া আছে, তো এগুলো না দেখে আমরা ওয়ালেটের মধ্যে চলে যাই। তো ওয়ালেট অপশনের মধ্যে আপনারা যখন ফার্স্ট টাইম যাবেন এখানে কিন্তু কানেক্ট নামক অপশন পাবেন। তো আপনারা গতানুগতিক এয়ারড্রপের সাথে যেভাবে টন কানেক্ট করেন সেভাবে কানেক্টের মধ্যে ক্লিক করে টনটা এখানে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরে এখানে কিন্তু আপনাদের ব্যালেন্সটা শো করবে। তো আমার ব্যালেন্স হচ্ছে দুইশো দশ কয়েন এখানে আছে। এগুলো কিন্তু অরিজিনাল কয়েন। এখানে যে আপনারা সাপ্লাই দেখতে পাচ্ছেন, এই সাপ্লাই থেকে আমি দুইশো দশ কয়েন হোল্ড করেছি, এটাই দেখাচ্ছে। তো এটি কিন্তু মাইনিংয়ের সাথে সাথে বাড়তে থাকবে। যদি আমি পরবর্তীতে ইনভেস্ট করা লাগে আরও কিছু ইনভেস্ট করব, যদি ইনভেস্ট করা না লাগে তাহলে কিন্তু এটি মাইনিং চালিয়ে যাব। আমি মাত্র তিন দিন হচ্ছে মেবি এখানে কাজ করতেছি, এটি শুরু করছি। আপনারাও শুরু করতে পারেন চাইলে। তো এবার আশা করি এই প্রজেক্টটি সম্পর্কে মোটামুটি ধারণা আপনারা পেয়ে গিয়েছেন। তো কোনো যদি প্রবলেম থেকে থাকে মাইনিংয়ের ক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আপনারা যদি জয়েন হন, আমি যেহেতু এত বেশি টাইম পাই না, তো যে প্রজেক্টগুলো আপনারা দেখতে পাবেন আশা করি ভালো প্রজেক্টই ওইখানে আমি পোস্ট করার ট্রাই করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিত্য নৈমিত্তিক টেক বিষয়ক এবং অনলাইন ইনকাম বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.